আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন তাদের জন্য আমি ঈদ উপলক্ষে নতুন যৌন শক্তির হালুয়া নিয়ে আইতাছি। হালুয়াটা দেখেন, আপনার কাছে যদি ভালো লাগে, যদি আপনারা খাইয়া ভালো লাগে তো আমার কাছে আইসেন, না আইসেন না আমি কি দেই, আমার কাছে আসতে হবে না, আপনারা বানায় খাইতে পারবেন। এলাচ, দারচিনি, লং, যষ্টিমধু, বস, তারপরে এলো আলকুরসি, অশ্বগন্ধা, বুই কুমড়া, চিয়াসিড, এটি মিলাইয়া এই যে দেখেন, এই যে আমি হালুয়া তৈরি করেছি, এই যে দেখেন অলরেডি এখন আমার রেডি হয়ে গেছে গা। তারপরে দিমু কি হরিণের নির্ণদেব কস্তুরি। অনেকে দেখছেন, অনেকে দেখে নাই। দেখেন এটা, দেখেন কি জিনিসটা,
নির্গনাভি কস্তুরি।
এটা আরো দেখছেন আপনি?
আর দেখি নাই, দেখি।
হ্যাঁ, এই দেখছেন আপনি আমার কাছ থেকে ওষুধ নিয়ে আরো খাইছেন না?
বহুত খাইছি, আমি ভালো হয়েছি। আমি হ্যাঁ।
আমি ভালো হয়েছেন না? আজকে আরো ওষুধ নিবেন নাকি?
নেমু।
এই ওষুধের লেগে তাইছেন?
ওষুধের লেগে তো নাইলাম,
আচ্ছা, এই ওষুধের লেগে আইছেন। দেখেন তানি অনেক দূর থেকে এসেছি এই ওষুধের জন্য। এটা হলো হরিঙ্গের নিরুনাগর কস্তুরীর ওষুধ।
কস্তুরি।
হ্যাঁ হ্যাঁ, আপনার অনেক অনেকটা খাইছেন, দেখেন তানি অনেক অনেক উপকারী পাইছে।
আমি খাইয়া অনেক ভালো হয়েছি।
এই যে আমি হরিঙ্গের নির্গনাবি এই যে কস্তুরি দিতেছি, দেখেন এই যে কস্তুরি, এটা হলো কস্তুরি। এই যে কস্তুরি দিয়া দেখেন, এটা খুব ভালো জিনিস, কোন প্রমাণিত জিনিস। আপনারা খেয়ে দেখেন সত্য না মিথ্যা, সত্য না মিথ্যা দেখেন। সত্য যদি হয়, খায়া যদি একবার খায়া যদি আপনাদের এলাকার একজনে খাইছে, যদি 10 জন মানুষ যদি না আসে, ওই ওষুধ বেচা লাভ নাই। কিন্তু দেখেন এটা হলো ভালো ভালো প্রমাণিত ওষুধ, আপনার কাছে নিছেন, 10 জন আসবে যে অমুক খানতে যায়, এটা হলো প্রমাণিত। দেখেন আমার অনেক কি আছে, দেখেন এখানে কি আছে, এখানে অনেক অনেক ওষুধ রয়ে গেছে।
আমি নিজেও খাই লাইছি।
দেখেন আপনি কত বছর ধরে এখানে আসেন?
আমি এখানে 25 বছর ধরে আছি।
এখানে 25 বছর ধরে দেখেন ইয়া, আর 90 আপনার বয়স।
আমার বয়স 90।
এই 25 বছর দিনে তিনি ওষুধ আমার কাছে খায়। আমার এন পরে 30 বছর বয়স এই ওষুধের দোকান। দেখেন এখানে ভালো ভালো প্রমাণিত জিনিস। দেখেন এই যে ঈদ উপলক্ষে আপনাদের কাছে আমি ওষুধ আজকে রেডি করছি। এই ওষুধটা এই লোক আমাদের কাছে, এই লোকটায় আজকে ওষুধ নিব, নিজে নিব, তারপরে আবার এই ওষুধটা আমি আর ওষুধটা সিলেট সুনামগঞ্জ লোক আইতাছে, আমি ওদেরকে দিব। যার ফলে আমি বানায় রেডি করছি।
আপনার তো আপনারা খায় উপকারিত পাইছেন?
হ্যাঁ। হ্যাঁ, জি।
হ্যাঁ।
জি।
আচ্ছা দেখেন, এই লোক ইনশাল্লাহ যদি আপনি ওষুধ খাইয়া আপনার দ্বারা 10 জন লোক না আসে তো এই ওষুধ বেচা কোনো লাভ নাই। কিন্তু দেখেন এই ওষুধ আপনারা ভিডিওটা টাইনেন না, দয়া কইরা না টাইন না, দয়া কইরা লাইক দেন, শেয়ার করে দেন, পাশের বেল বাটন বাজা দেন। দেখেন আমি যা বানাই সব বোনাদি গাছ গাছলি দিয়ে বানাই। দেখেন এই জিনিসের মধ্যে আমি আপনি বেইমানি করতে পারি এবং আমি আর আমরা ঝুট কথা বলতে পারি। বোনাসদের গাছের মধ্যে কোনো ঝুট কথা নাই, কিন্তু ভালো ভালো জিনিস আমরা বানাই, ভালো ভালো প্রমাণিত বানাই। আপনার যদি সন্দেহ হয় যে জিনিসটা কি দিল, কিন্তু এই জিনিসটি আপনার দেখবেন সত্য না মিথ্যা। এই যে হালুয়াটা দেখেন, এই হালুয়াটা এখন বিতরণ হবে এই যে এই লোকের লেগে, কিন্তু আরও যাব অর্ধেক সুনামগঞ্জ। কিন্তু দেখেন ভালো ভালো জিনিস আমার কাছে পাইবেন। দেখেন কিন্তু দয়া কইরা ঈদ উপলক্ষে যদি আনন্দ খুশির মাইনে হইল ঈদ, ঈদ উপলক্ষে ভালো ভালো প্রমাণিত ওষুধ, যৌন শক্তির কঠিন হালুয়া ওষুধ, কিন্তু একবার খায়া দেখেন সত্য না মিথ্যা। যদি সত্য হয় তো আমাদের কাছে আপনি আসবেন, সত্য না হইলে আমাদের কাছে আসবেন না। কিন্তু দয়া কইরা এখনই খাইয়ে দেখেন যৌন শক্তির কঠিন হালুয়া এবং হরিণের নির্গনাবি কস্তুরি।
কস্তুরি।
এই কস্তুরিটা খাইয়ে দেখেন, এই যে কস্তুরিটা দেখেন, এই যে এই কস্তুরিটা দেখে আমি এখন হালুয়াটা বের করছি।
হ্যাঁ, খাইয়া ভালো হইছি, খাইয়া ভালো হইছি।
ভালো হয়েছেন না?
হ্যাঁ।
আপনার আর জীবনে দেখছেন কস্তুরি?
না, এই দেখলাম
হ্যাঁ, এই প্রথম দেখলেন না? এই কস্তুরিটা এই প্রথম দেখলেন তো, এই যে প্রথম দেখলেন।
প্রথম দেখছি।
আচ্ছা, এটা হলো হরিণের নির্গনাবি কস্তুরি।
তবে আপনার এটা খাইয়া আমরা ভালো হয়েছি।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আপনাকে ভালো করছে, আরও যে দেশে দেশের লোকের ভালো করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে যৌন শক্তির হালুয়া নিয়া, হরিণের নির্গনাবির কস্তুরি নিয়া।
জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।